এখন যে খবরে আমরা নজর রাখবো, বহরমপুর কেন্দ্রে ভোটের দিন সকাল থেকেই অভিযোগ পাল্টা অভিযোগ উঠেছিল বিভিন্ন কেন্দ্রে। একদিকে হরিদাসমাটি এলাকায় শাসক দলের পক্ষ থেকে শাসানি দেওয়ার অভিযোগ উঠেছিল বিরোধীদের দিকে, অন্যদিকে শক্তিপুরে শক্তিক্ষয় হয়েছে বলে মনে করেছে রাজনৈতিক মহল। কারণ শক্তিপুরে বেশ কিছু বুথে শাসক দল তৃণমূল এজেন্ট দিতে পারেনি বলেই অভিযোগ। খোদ তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির মেনে নিয়েছেন সেই কথা। তার দাবি, ভোটের আগে একটি গন্ডগোলকে ঘিরে মেরুকরণ করা হয়েছে সাধারণ মানুষের মধ্যে, আর তারপরেই আতঙ্ক তৈরি হয়েছে এলাকায়। তার জেরেই কিছু জায়গায় এজেন্ট হতে চায়নি কেউই। চলুন দেখে নেওয়া যাক ভোট যুদ্ধের কিছু ঘটনা।
আমরা শক্তিপুর জিপির বাজারপাড়া 142 নম্বর বুথ আর কাছারি বুথ 141 নম্বর, এই দুই বুথে আমরা এজেন্ট দিতে পারিনি।
হুম। কেন, কি কারণে?
কারণ রামনবমীতে একটা শক্তিপুরে অশান্তি হয়েছিল, জানেন আপনারা সকলেই।
হ্যাঁ,
সেই অশান্তিকে কেন্দ্র করে দিকে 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 নির্বাচন আসে। এই নির্বাচনের সেই রামনবমীর ইস্যুতেই আমরা ওই দুটোতে বিশেষ কারণে আমরা এজেন্ট দিতে পারিনি।
এখানে দায়ী কাকে করছেন তাহলে?
এর জন্য দায়ী আমাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির এবং বিজেপি, উভয় দলই দায়ী। হ্যাঁ, বিজেপির ভয়েই ধরেন এজেন্ট দিতে পারেনি বাজারপাড়া কাছারিপাড়ায়।
এলাকা।
দেখুন, ওই দুটো জায়গায় বিজেপি খুব শক্তিশালী, ঠিক আছে। এবার রামনবমীতে একটা অশান্তি হওয়ার জন্য ওই দুটো বুথে আমরা এজেন্ট দিতে পারিনি।
আচ্ছা,
ওখানে ভয়ে কেউ এজেন্ট বসতে পারছে না, ভয় করছে এজেন্ট বসতে।
আপনাদের দলেরই?
আমাদের দলে, টিএমসি দলে।
আপনার নাম আর পরিচয়টা বলুন।
আমি সন্দীপ ঘোষ, শক্তিপুর জিপি প্রাক্তন প্রধান, জেলা পরিষদের অভিভাবক।